জন্যই তো ছাত্ররা আজকে চব্বিশ সালে জীবন দিল। এখন আমরা যে বিষয়টা আপনাকে বলবো সেটা হচ্ছে, ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে, তখনও হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করেছে বৈষম্যহীন একটা ভারতবর্ষ প্রতিষ্ঠার জন্য। ঠিক তারই ধারাবাহিকতা অনুসারে পাকিস্তানিদের বিরুদ্ধেও তেইশ বছরের যে শাসন, তার বিরুদ্ধে ছাত্র আন্দোলন করেছে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এখন স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও ছাত্রদের কেন আজকে চব্বিশ সালে আবার রক্ত দেওয়া লাগলো যে বৈষম্যহীন একটা বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য? এখন মূল যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের ব্যবস্থার সমস্যা। আমাদের ব্যবস্থা হচ্ছে উৎপাদন যে হয় এবং উৎপাদনের মূল লক্ষ্য, যে মূল লক্ষ্যই হয় মুনাফার জন্য। যতদিন পর্যন্ত এই মুনাফার যে পুঁজিবাদী ব্যবস্থা এরকম বহাল থাকবে ততদিন পর্যন্ত আমরা এই সমাজ থেকে একেবারে নির্মূল করতে পারবো না বৈষম্য। বৈষম্য আমরা জানি বৈষম্য কেন তৈরি হয়, উৎপাদনের ঘাটতি, বিলি বন্টনের যে অসঙ্গতি, এই জায়গা থেকে বৈষম্য তৈরি হয়। কারণ প্রকৃতিতে কোনো কিছুর অভাব থাকে না, প্রকৃতিতে কোনো অর্থের বা কোনো কিছুর অভাব নেই। আমরা দেখেছি যে সারা বিশ্বে যে পরিমাণ উৎপাদন হয় এতে প্রায় দেড় হাজার কোটি মানুষ খাওয়া দাওয়া করতে পারে। সেখানে সারা বিশ্বে আটশো কোটি মানুষ আছে, সেখানে আশি কোটি মানুষ না খেয়েও থাকে। তার মানে এখানে উৎপাদনের ঘাটতি আমরা বলতে পারি না, এখানে বিলি বন্টনের ঘাটতি। এই জায়গা থেকে এই পুঁজিবাদী ব্যবস্থা যতদিন থাকবে ততদিন আমরা একেবারে সমাজ থেকে বৈষম্য দূর করতে পারবো না। আমরা চাচ্ছি, সারা বাংলাদেশের ছাত্ররা চাচ্ছে যে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়বে। কারণ বৈষম্য যতদিন থাকবে ততদিন নারী নির্যাতন থাকবে, বৈষম্য যতদিন থাকবে তখন ধনী গরিব বৈষম্য থাকবে, বৈষম্য যতদিন থাকবে ততদিন শিক্ষা স্বাস্থ্যের যে ব্যবসা নিয়ে যে বৈষম্য ওইটা থাকবে। এই জায়গা থেকে একেবারে নির্মূল করতে হলে আমাদের কাছে যেটা মনে হয় যে পুঁজিবাদী যে ব্যবস্থা, এই ব্যবস্থা উচ্ছেদ করে একটা সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থা চালু করতে হবে। এবং গণতান্ত্রিক ব্যবস্থা যদি চালু হয় তাহলে এমনিতেই একদম গোড়া থেকে বৈষম্য দূর হবে। তবে আমরা ছাত্ররা আপনাদের কাছে আহ্বান করছি, সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করছি, যতদিন না পর্যন্ত বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে না পারছি ততদিন আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে, আমাদের লড়াই ততদিন অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আপনার পরিচয়টা একবার দেন।
আমার নাম হচ্ছে নুসরাত জাহান সাথী, আমি সরকারি কেশবচন্দ্র কলেজে পড়াশোনা করছি, অনার্স দ্বিতীয় বর্ষ।
আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের।
আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আছি Jhenaidah জেলা শাখার সমন্বয়কদের একজন।
আপনারা জানেন, আপনাদের ধন্যবাদ। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন নামে একটা ব্যানারে গত জুলাইয়ে একটা আন্দোলন শুরু হয়। কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের একটা আন্দোলনে আমরা নেমে নামেছি। এমন পর্যায়ে যায় আমাদের যে স্বৈরাচারী একটা সরকার ছিল, শেখ হাসিনা সরকার, আপনারা জানেন শুধু শেখ হাসিনা সরকার পনেরো বছর শাসন করেছে তাই না, ব্রিটিশ বিরোধী থেকে শুরু করে ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে এবং পাকিস্তানেরা তেইশ বছর শাসন করছে। এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার স্বাধীনতাকে দমিয়ে রাখার জন্য, মুক্তিযোদ্ধা মৌলিক চেতনাকে প্রতিষ্ঠা না করার জন্য এই খুনি হাসিনা সরকার সে এই বাংলাদেশে একটা পনেরো বছর ধরে স্বৈরশাসন চালিয়েছে। এখানে বাংলাদেশের ছাত্ররা চব্বিশ সালে যেটা দেখিয়েছে এটা ব্রিটিশ বিরোধী থেকে শুরু করে সবসময় এই আন্দোলন ধারাবাহিক ছিল। সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের ছাত্ররা, প্রত্যেকটা ছাত্র সংগঠনের ছাত্ররা এবং দল মত ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে একটা বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, চাঁদাবাজি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, শিক্ষা ব্যবসা মুক্ত, নারী শিশু নির্যাতন মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য, অর্থাৎ আমরা একটা শোষণ মুক্ত সমাজ চাই, একটা গণতান্ত্রিক সমাজ চাই। এই সমাজ যতদিন না পর্যন্ত প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজের লড়াই অব্যাহত থাকবে।
ধন্যবাদ আপনাকে।
একটা পর্যায়ে যে ষোলো তারিখে আমাদের উপর হামলা হয় এই ঝিনাইদহের মাটিতে, এবং ষোলো তারিখে একটা বক্তব্য ভাইরাল হয় যেটা আমরা নাকি ছত্রিশ সেকেন্ডও টিকতে পারিনি। খুব দুঃখজনক যে আমরা সেদিন কিন্তু আমাদের উপর হামলা হওয়ার পরে পুনরায় আমরা এসে সংবাদ কনফারেন্সের মাধ্যমে আমরা জানিয়েছিলাম আমাদের অবস্থান, এবং পরবর্তী সতেরো তারিখে যে দুর্বার গতিতে আমাদের যে হামলা হওয়ার কারণে যে শক্তির সঞ্চয় হয়েছিল সেটা আমরা রাজপথে দেখিয়েছিলাম। কিন্তু তারপর থেকে তাদের তারা আর আমাদের মুখোমুখি হওয়ার সেই সৎ সাহসটুকু তাদের ভিতরে পায়নি। তো যাই হোক, তার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রামের যে একটা ভূমিকা ছিল সেটা সবাই জানে মোটামুটি। তো তারপর থেকেও আমাদের যে আন্দোলন সংগ্রামের যে পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশকে সামাল দেওয়া বা সেই পরিবেশকে স্বাভাবিক করার জন্য আমাদের যে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন হয়েছে, সেই সরকারের মাধ্যমে আগামীর বাংলাদেশ একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলা হতে চলেছে। আমরা বিশ্বাস করি এই সরকার তার নিরপেক্ষ জায়গা থেকে দলমত নির্বিশেষে সকলকে সুবিধা দেবে এবং সব মানুষকে একটা মানুষের কাতারে দাঁড় করাবে। দল মত সব কিছুর ঊর্ধ্বে আমি একজন মানুষ, সব থেকে বড় পরিচয় আমার এটা। আমরা হিংস্র না হয়ে ভালোবাসা নামক অস্ত্র দিয়ে মানুষকে যেন বুকে জড়িয়ে মানুষ হিসেবে সবাইকে ভালোবাসতে পারি, এই বার্তাটুকু দিতে চাই আজকের এই পাঁচ তারিখে এক মাস পরবর্তী সময়ে এসে। কেননা আমরা যদি তাদের মতোই আচরণ করি তাহলে আমাদের আর তাদের মধ্যে ভিন্নতা কোথায়? আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা যে রচনা করতে চাই সেটা যেন সত্যিকার অর্থেই একটি সোনার বাংলার স্বপ্ন হয়, সত্যিকার অর্থেই যেন আমরা একটা সোনার বাংলা করতে পারি। যারাই আমাদের এ কাজে বাধা দেবে আমরা বিশ্বাস করি তারাও কোনো না কোনো এক স্বৈরাচারী। কেননা এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ সবার স্বপ্ন, এটা আমার একার স্বপ্ন না। যদি আমার একার স্বপ্ন হয় তাহলে হয়তো বা আন্দোলন কখনোই সার্থক হতো না, এই আন্দোলন হয়তো ব্যর্থ হতো। তার যার কারণেই আজকের এই আন্দোলন সফল হওয়ার পরবর্তীতে আজকের এক এক যে পাঁচ তারিখ, সেই পাঁচ তারিখে এক মাস পূর্তি, আজকে কিন্তু ছাত্র জনতার একটা ঢল নেমেছিল, আপনারা দেখেছেন। তো সেই ঢল আমি বিশ্বাস করি এর থেকেও দ্বিগুণ থেকে দ্বিগুণ উন্নতি হবে এবং সার্বিকভাবেই এই ছাত্র জনতার বিজয় সেই ইতিহাসের পাতায় বারবার ছাত্র জনতা জয় হয়েছে, তা আগামীতেও হবে এই আশা রাখছি। এবং ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থেকে প্রত্যেকটা দুর্নীতির লড়াই সংগ্রামে আবারও একসাথে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি, যাতে কোনোভাবেই কোনো স্বৈরাচার মনোভাব যেন আর কেউ পোষণ না করতে পারে। এইটুকু আজকের এই পাঁচ তারিখে এসে আমি বলতে চাই।
আজকে আপনাদের অনেক উপজেলা থেকে অনেক শিক্ষার্থীরা বা যারা আপনাদের ছিল অনেকে আসতে পারেনি, তাদের আজকে আপনার বার্তা কি?
হ্যাঁ, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন উপজেলায় বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করার চেষ্টা করা হয়েছে, কোথাও হয়েছে কোথাও হয়নি। বিশেষ প্রতিবন্ধকতার কারণে যারা করতে পারেনি তারা আমাদের কেউ ঝিনাইদহতে, বিশেষ করে আমাদের পাশে ইবি ক্যাম্পাস, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সেখানেও যুক্ত হয়েছে অনেকেই। সমস্ত ভাই বোনদেরকে আমি এইখান থেকে একটি বিশেষ বার্তা দিতে চাই যে আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা প্ল্যাটফর্ম আছে, সবাই Jhenaidah জেলার অন্তর্ভুক্ত যারা আছে প্রতিটা উপজেলায় আমাদের একটা টিম গঠন করছি আমরা, যে টিমের মাধ্যমে সন্ত্রাস, মাদক, চোরাচালানি এগুলো বন্ধ করার জন্য। তো সেই ধারাবাহিকতায় সকল ছাত্র জনতাকে বলবো, আপনারা এই যে ভালো কাজের স্বপ্ন সারথি হিসেবে আসেন এবং এই সমাজ গঠনে আপনি আপনার ভূমিকা রাখেন। এবং যারা আসছে তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমার সর্বশেষ যে আমাদের এই আন্দোলন সংগ্রামের যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের এখন পর্যন্ত অনেক ভাইয়েরা অসুস্থ, হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের সুস্থতা কামনা করছি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে। এবং আমাদের গতকালও আমাদের দুই ভাই না এক ভাই শহীদ হয়েছে, তো তার রুহের মাগফিরাত কামনা করছি। সর্বোপরি যারা আন্দোলনের সাথে ছিল, পাশে থেকেছে এবং বিভিন্ন সাথ থেকে যে সমস্ত মায়েরা আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিল তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যে সমস্ত আইনজীবী Jhenaidah জেলাতে অন্তত যে সমস্ত আইনজীবী ভাইয়েরা, যে সমস্ত পেশার মানুষেরা আমাদের এই আন্দোলনকে সমর্থন করেছিল তাদের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটুকুই ছিল আজকের মতো বলার। তো আশা রাখি আবারও হয়তো কোনো এক আন্দোলন কিংবা কোনো এক সংগ্রামে আবারও দেখা হবে, কথা হবে, হয়তো রাজপথে স্লোগানে স্লোগানে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।